আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটা সংগ্রহ করেছি ফেসবুক থেকে। এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন, যদিও এখানে স্কুলের নামটি দেওয়া নেই, কোনো একটা স্কুলে এই প্রশ্নটা এবছর করা হয়েছে। তোমাদের পরীক্ষায় যে হুবহু এই প্রশ্নটা আসবে ব্যাপারটা কিন্তু এরকম না। তারপর হচ্ছে একটা ধারণা দেওয়ার জন্য আমরা এই প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এনসিটিবি থেকে দেওয়া প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা হচ্ছে কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু ইংরেজির প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং হচ্ছে সাজেশনগুলো খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? দেখো, পার্ট এতে রয়েছে রিডিং অংশ, যার মোট মান হচ্ছে কত, টোয়েন্টি ফাইভ। তো এখানে প্রথমে একটা টেক্সট থাকবে, তো এখানে হচ্ছে একটা টেক্সট রয়েছে, তার আলোকে পাঁচটা সঠিক উত্তরের অ্যান্সার তোমাদের করতে হবে, প্রত্যেকটা এক করে মোট পাঁচ নাম্বার। তারপর থাকবে পাঁচটা শর্ট কোয়েশ্চেন, প্রতিটা হচ্ছে দুই করে মোট কত, দশ নাম্বার থাকবে এখানে। এইগুলো প্রথম টেক্সটের আলোকে পনেরো নাম্বার, ঠিক আছে? তারপর দেখো দুই নাম্বার এখানে আরেকটা টেক্সট থাকবে বা একটা স্টোরি থাকবে। তো এখানে হচ্ছে যে ইঁদুর আর হচ্ছে সিংহের একটা গল্প দেওয়া আছে, সেই গল্পের আলোকে তোমাদের পাঁচটা ট্রু ফলস থাকবে, এগুলো কারেক্ট অ্যান্সার লিখতে হবে। ট্রু হলে ট্রু লিখবে, আর ফলস হলে তখন আবার কারেক্ট অ্যান্সার করে সেটা লিখবে। তারপর এই গল্পের আলোকে হচ্ছে এখানে তোমরা ম্যাচিং করবে, দুটো কলাম থাকবে, কলাম ম্যাচ করতে হবে। এই গেল দশ নাম্বার, আমাদের রিডিং পার্ট শেষ। এবার আসো পার্ট বি, অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি বা অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। এখানে একটা কবিতা থাকবে এবং কবিতাটা বইয়ের বাইরে থেকে আসার সম্ভাবনাই বেশি, ঠিক আছে? তো সেই কবিতার আলোকে তোমাদের হচ্ছে আবার কিছু কাজ করতে হবে, যেমন এখানে কিছু কোয়েশ্চেন থাকবে, এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা হচ্ছে দুই করে তিন দুগুণা ছয় নাম্বার। কবিতায় কয়টা স্তবক আছে এখানে এক নাম্বার, এবং এই যে খালি ঘরগুলো বক্সের এগুলো পূরণ করতে হবে। এই মোট দশ নাম্বার হচ্ছে কবিতা থেকে। তো পার্ট বি শেষ। পার্ট সিতে রয়েছে কি গ্রামার অংশ, যার মোট মান হচ্ছে থার্টি। এখানে প্রথমে থাকবে একটা টেক্সট থাকবে, এখানে হচ্ছে টেক্সটে কিছু তোমাদের পাংচুয়েশন মার্কস এবং ক্যাপিটাল লেটার্সের সঠিক ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে আরেকটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজে দেখবে যে কিছু দাগ দেওয়া ওয়ার্ডস রয়েছে, এই ওয়ার্ডসগুলো হচ্ছে তোমাদের সিনোনিমসগুলো লিখতে হবে, ঠিক আছে? দেখো দাগ দেওয়া না, সরি, তোমাদের হচ্ছে টেক্সট থেকে পাঁচটা অ্যাডজেক্টিভস খুঁজে বের করতে হবে এবং সেই অ্যাডজেক্টিভসগুলোর সিনোনিম লিখতে হবে। তারপর একটা কনভারসেশন থাকবে ছয় নম্বরে, সেই কনভারসেশনের আলোকে তোমাকে হচ্ছে কনভারসেশন থেকে কোনো একজনকে কথা বলবে, যেমন এখানে মিনা সম্পর্কে ডিসক্রাইব করতে বলা হয়েছে, তাকে তুমি তিনটা সেন্টেন্সে ডিসক্রাইব করবে, অবশ্যই পাঁচটা অ্যাডজেক্টিভ ব্যবহার করে। তারপর দেখো এরপর পাঁচের সি নাম্বারে আছে কি একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজটা পড়ে তোমরা পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে বের করবে এবং সেই অ্যাডজেক্টিভগুলো কোন নাউনকে প্রেফার করে সেটা তোমাকে লিখতে হবে। সর্বশেষ ছয় নম্বরে গ্রামারে আছে হচ্ছে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এখানে দেখবা প্রতিটা সেন্টেন্সে ব্র্যাকেট দিয়ে কিছু কন্টেক্সট দেওয়া আছে, তোমাদের সেই অ্যাপ্রোপ্রিয়েট মডেলস ব্যবহার করে অ্যান্সারগুলোর কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। এগুলো পার্ট সি গ্রামার অংশ। পার্ট ডিতে থাকছে writing parts thirty five marks. প্রথমে সাত নম্বরে এখানে একটা লেটার থাকবে, যেমন এখানে লিখতে বলা হয়েছে কি write a letter to your friend about your school. আট নম্বরে হচ্ছে তোমাকে একটা ডায়লগ লিখতে বলা হবে, যেমন এখানে বলা হয়েছে তুমি এবং রাস্তার ভিক্ষুকের সাথে একটা ডায়লগ লেখার জন্য। সবশেষে নয় নম্বরে একটা স্টোরি লিখতে হবে তোমাকে। এক্ষেত্রে কিছু কন্ডিশন দেওয়া থাকবে, যেমন এখানে কিছু সিচুয়েশন দেওয়া আছে, এগুলো যাচাই করে এগুলো অনুযায়ী তোমাকে একটা স্টোরি লিখতে হবে। এখানে থাকছে পনেরো নাম্বার। এই মোট পঁয়ত্রিশ নাম্বার হচ্ছে রাইটিং পার্টস। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।